সালামু আলাইকুম আর বারকাত থাকো প্রভু আমি জমিনে তবু তোমারি প্রেম হৃদয় গহীনে তুমি আর সে থাকো প্রভু আমি জামিনে তবু তো মারি প্রেম জামে হৃদয় গহিনে আমি তো গোলাম গো অন্য কারো আমি তো মারে গোলা মোগ না ali mulgayi tumi malik ra bana allah hu allah hu allah hu allah allah hu allah hu allah hu allah tumari rahum chara bachcha mardai জড়িয়ে রাখো গোয়া আমায়, তোমার ছাড়া বাঁচা বড়দায় প্রতিদিনে প্রতিখানে জড়িয়ে রাখো গো আমায় কত শত ভুল মাফ করে দাও কত শত বল মাফ করে দাও জানা কেউ জানা আমি তো মারি গোলামোগ অন্য কারো না গাইব তুমি মালিক অবানা হুম Allahu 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 Allah. Assalamu Alaikum wa rahmatullahi wa barakatuh.